সবাইকে স্বাগত জানাচ্ছি বরাবরের মতো আরেকটি ভিডিওতে। তো আজকে চলে আসলাম তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা কিভাবে এই পার্কে আসবেন, কোথা থেকে আসবেন, এসে কি কি দেখবেন, কত টাকার মধ্যে সমস্ত রাইডগুলো উপভোগ করতে পারবেন, সব কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। রাজধানীর ঢাকার মিরপুর একের চটবাড়ি এলাকায় আশুলিয়া বেড়িবাঁধ সড়কে প্রায় এক একর জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছে পারিবারিক বিনোদন কেন্দ্র tamanna world family park. Turag নদীর তীরে নির্মিত মনোরম এই পার্কে বিনোদনের পাশাপাশি প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়। পুরো পার্কে সবুজের সমারোহ। আড্ডাকে প্রাণবন্ত করতে এখানে বসার ছাউনিগুলোকে বিভিন্ন বাহারি নাম দেওয়া হয়েছে। শুরুতেই বলছি কিভাবে আপনারা তামান্না পার্কে আসবেন। ঢাকার যে কোনো জায়গা থেকে চলে আসুন মিরপুর একে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন রিক্সা, লেগুনা এবং আলিফ বাস। আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যদি আপনাদের কিছু টাকা সেভিং করতে চান তাহলে আলিফ বাস দিয়ে একদম ইজিভাবে চলে আসবেন তামান্না ওয়ার্ল্ড অ্যান্ড ফ্যামিলি পার্কের মেন গেটে। ভাড়া পড়বে জনপ্রতি দশ থেকে পনেরো টাকা। তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে বিভিন্ন মজাদার রাইডের পাশাপাশি এখানে রেস্টুরেন্টে চটপটি, নুডলস, কাবাব, লুচি, কিচেন ফ্রাই সহ বিভিন্ন ধরনের দেশি বিদেশি চাইনিজ খাবার পাওয়া যায়। পার্কে বিভিন্ন রাইডের মধ্যে আছে roller coaster, merry go round, monorail, water playground, water wheel, honey swing, বৈদ্যুতিক mini train, swan adventure, frog hopper, parachute park, kids rides এবং নগরধোলা। তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে আপনারা ঢোকার পর হাতের ডানে দেখতে পারবেন কিছু কফি শপ রয়েছে, যেখানে আপনি আপনার ফ্যামিলির সদস্য কিংবা আপনার প্রিয়জন মানুষটিকে নিয়ে গেলে এখানে বসে কফি খেতে খেতে কিছু মূল্যবান সময় কাটাতে পারেন।
কফি শপের সামনে দেখতে পারবেন এখানে রয়েছে তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কের রেস্টুরেন্ট, যেখানে আপনি চটপটি সহ আপনার পছন্দের যে কোনো খাবার এখানে পেয়ে যাবেন। তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে জনপ্রতি প্রবেশ টিকিটের মূল্য ষাট টাকা। তবে প্রতিবন্ধী শিশুদের প্রবেশ করতে কোনো প্রকার টিকিট বা অর্থের প্রয়োজন হয় না। Swimming and water playground ticket মূল্য চারশো টাকা, রোলার কোস্টার একশো টাকা, কিডস জোন একশো টাকা। এছাড়া অন্যান্য প্রতিটি রাইডে চড়তে জনপ্রতি পঞ্চাশ থেকে আশি টাকা লাগে। এখন আমরা টিকিট কেটে পার্কের ভেতর প্রবেশ করছি। পার্কের প্রবেশ মুখে আপনারা দেখতে পারবেন নানান জাতের গাছগাছালি দিয়ে সুন্দর করে নার্সারি সাজানো রয়েছে। চাইলে সেখান থেকে আপনারা চারা সংগ্রহ করে বাসায় নিয়ে আসতে পারেন। নার্সারিতে সুন্দর সুন্দর রং বেরঙের নানান ধরনের গাছ দেখতে দেখতে আপনারা কিছুটা সামনের দিকে হাঁটলেই এসে যাবেন মূল যে পার্কের গেট সেখানে। মূল গেটের সামনে আসলে আপনারা দেখতে পারবেন একজন এখানে তাদের কর্মী রয়েছে, যিনি কিনা তার দায়িত্ব হচ্ছে এখানে টিকিট সংগ্রহ করা, মানে আপনার টিকিট প্রসেসিংটা ওনারা চেকিং করে দেন আপনাকে তারা ভিতরে ঢুকতে দেয়। টিকিট প্রসেসিং শেষে আপনারা যখন সামনের দিকে আসবেন তখন দেখতে পারবেন এখানে মেরিগো রাউন্ডটি রয়েছে। আপনি যদি আপনার বাচ্চাকে নিয়ে যেয়ে থাকেন তাহলে তাকে এই রাইডটি উপভোগ করাতে চেষ্টা করবেন। মজাদার এই রাইডের পাশাপাশি আরও রয়েছে হানি সুইং, যেটির টিকিট মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। হানি সুইং এর পর এখানে আপনারা দেখতে পারবেন সোয়ান অ্যাডভেঞ্চার, যেটির উপরে আবার রয়েছে প্যারাশুট পার্ক। দেখতে খুবই সুন্দর। আপনারা যদি আপনাদের বাচ্চাদের নিয়ে যেয়ে থাকেন তাহলে সবগুলো রাইড উপভোগ করার চেষ্টা করবেন এবং কিছু কিছু রাইডে কিন্তু আপনাদের বাচ্চাদের পাশাপাশি আপনারা উপভোগ করতে পারবেন। এটি হচ্ছে কিডি রাইডস। এখানে আপনার বাচ্চারা পঞ্চাশ টাকায় সকল রাইডগুলো উপভোগ করতে পারবে। দেন এখানে এনজয় করার জন্য অনেক কিছু রয়েছে। আর এখানে আপনারা যদি আপনাদের স্কুল কিংবা কলেজ থেকে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান কিংবা পিকনিকের জন্য আয়োজন করে থাকেন তাহলে কিন্তু আপনারা এই তামান্না ওয়ার্ল্ড পার্কেও বেছে নিতে পারেন। কেননা এখানে রয়েছে পিকনিক করার মতো ভালো একটি স্পট, যেখানে অতিথিদের বসার জন্য বা খাবার দাবার করার জন্য বিশাল বড় জায়গা নিয়ে ওনারা একটি পিকনিক স্পট তৈরি করেছেন। এন্ড এর পাশে রয়েছে কিছু রাইডস।
এখন যে রাইডটি আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি এটি হচ্ছে রোলার কোস্টার। এটির টিকিট মূল্য জনপ্রতি একশো টাকা। এটি আপনারা আপনাদের বাচ্চাদের পাশাপাশি আপনারা বড়রাও কিন্তু উপভোগ করতে পারবেন। রোলার কোস্টার রাইডটি উপভোগ করার পর আপনারা এখানে দেখতে পারবেন এখানে রয়েছে তাদের নিজস্ব কিছু রেস্টুরেন্ট। পার্কের ভেতরে রেস্টুরেন্টে চটপটি, নুডলস থেকে শুরু করে কাবাব, লুচি, ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই সহ নানান পদের খাবার পাওয়া যায়। খরচ পড়বে জনপ্রতি ষাট থেকে তিনশো টাকা। এখন যে রাইডটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওয়ান্ডার হুইল। এই রাইডটিতে উঠলে আপনারা উপর থেকে তামান্না পার্কের সমস্ত ভিউগুলো আপনারা উপভোগ করতে পারবেন এবং এটির টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। ওয়ান্ডার হুইলের পাশেই আপনারা দেখতে পারবেন এখানে যে রাইডটি রয়েছে সেটি হচ্ছে প্যারাট্রুপার। এই রাইডটি আপনারা আপনাদের বাচ্চাদের পাশাপাশি বড়রাও কিন্তু উপভোগ করতে পারবেন। এখন যে রাইডটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাইরেট শিপ। এটির জনপ্রতি টিকিট মূল্য সত্তর টাকা। এটি আপনারা ছোটদের পাশাপাশি বড়রাও উপভোগ করতে পারবেন। এখন যে আপনারা রাইডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সোয়ান অ্যাডভেঞ্চার। এটি পানির উপর দিয়ে হাঁসগুলো ঘুরতে থাকে। দেন এটিও কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদের পাশাপাশি বড়রাও উপভোগ করতে পারবেন। সোয়ান অ্যাডভেঞ্চারের পাশে আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে বৈদ্যুতিক মিনি ট্রেন, যেটি কিনা আপনার বাচ্চারা শুধুমাত্র এখানে এনজয় করতে পারবে। এখন যে রাইডটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মনোরেল রাইড। এটি আপনারা আপনাদের শিশুদের সাথে আপনারা বড়রাও উপভোগ করতে পারবেন। দেন এটিতে যখন আপনারা উঠবেন তখন যে সুইমিং এর যে পুরো ভিউটা এটি দিয়ে আপনারা উপভোগ করতে পারবেন।
তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে বিভিন্ন আকর্ষণীয় রাইডের পাশাপাশি ভিতরে রয়েছে সাঁতার কাটার জন্য সুইমিং পুল, যেখানে জনপ্রতি ঘন্টায় চারশো টাকা খরচ করে সাঁতার কাটা যায়। যারা শুধু সাঁতার কাটতে পার্কে প্রবেশ করবেন তাদের প্রবেশ মূল্য পঞ্চাশ শতাংশ ছাড় দিচ্ছে কর্তৃপক্ষ। ব্যক্তিগতভাবে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে ছোট্ট জায়গার মধ্যে মাত্র দুইটি রাইডের জন্য ওনারা প্রবেশ মূল্য রাখছে চারশো টাকা, যেটা কিনা আমার কাছে অন্যান্য যে রেস্টুরেন্ট বা পার্ক রয়েছে সেগুলোর তুলনায় অনেকটাই বেশি। সবকিছু দুইশো টাকার মধ্যে হলে ওভারঅল ভালো হতো। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের মিরপুরের তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ককে কেন্দ্র করে কিছু খুঁটিনাটি তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন ট্রাভেল রিলেটেড নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।